আল্লাহ তাআলা বলেন, وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا। আর আমি কোরআনে যা কিছু নাজিল করি তা হচ্ছে ইমানদারদের জন্য তাদের রোগের উপশমকারী ও রহমত, কিন্তু এ সত্ত্বেও তা জালিমদের জন্য ক্ষতি ছাড়া আর কিছু বৃদ্ধি করে না। কোরআনে কারিমে এ মহান আয়াত নিয়ে যিনি গবেষণা করবেন তিনি নিশ্চিতভাবে বিষয়টি অবলম্বন করতে পারবেন যে কোরআন নিরাময় এবং রহমত, এতে আশ্চর্যজনক হওয়ার কিছুই নেই, কারণ এ হচ্ছে আল্লাহর সে কালাম যার সামনের অথবা পেছনের কোনো দিক থেকেই বাতিল আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সকল পবিত্র আছে সত্যার জন্য যার নির্দেশে কাফ এবং নুন এর মধ্যে নিহিত, যিনি যখন তিনি যখন কোনো কিছু সৃষ্টি করতে চান তখন বলেন কোন হয়ে যাও, আর তখনই তা হয়ে যায়। কাজে আল্লাহর নির্দেশ বাস্তবায়িত প্রতিষ্ঠিত হবে, আর তা কোন শব্দের মধ্যে, যদি শুধু তার কোন শব্দের মধ্যে এমন প্রভাব থাকে তাহলে তার সর্বোত্তম ও সর্বশ্রেষ্ঠ কালামের প্রভাব কেমন হবে, যাতে তিনি বলেছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। চিল্লায়া চিল্লায়া বলুন সুবহানাল্লাহ।